Hello everyone, welcome back to my channel Daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। তো কেমন আছো সবাই বলো? গরম তো দারুণ রকমের পড়ে গেছে, আর এই গরমে কিন্তু আমার অবস্থা একদম খারাপ। তোমরা গরমে কেমন আছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আজকে অনেক দিন পরে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা দারুণ এক্সাইটিং ব্লগ, আর একটা স্পেশাল জিনিসও রয়েছে। আজকের ব্লগের মাধ্যমে আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। সব থেকে বড় কথা হচ্ছে, আগের বছর মানে আগের বছর আমি ফার্স্ট চ্যানেল শুরু করেছিলাম, আর সেটার আমার ফার্স্ট ভিডিও ছিল আজকের এই কন্টেন্টেরই আমার ভিডিও। তো রিসেন্টলি আমার বাবা মার অ্যানিভার্সারি আছে, তো তার জন্য আমরা অনেক রকম তোড়জোড় শুরু করে প্রিপারেশান নিচ্ছি। তো তারই কিছু হালকা ফুলকা মোমেন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এখন মোটামুটি ঘড়িতে ওই সাতটা মতো বাজে, মানে সন্ধ্যে সাতটা মতো। আর আমরা ঝটপট একদম রেডি হয়ে পড়েছি, কারণ একটুখানি বাজারে যেতে হবে, টুকটাক মায়ের কিছু জিনিসপত্র নেওয়ার আছে। আর আমিও অনেক দিন পর বাড়ি এলাম, তো সেই জন্য বেরোবো। আর অ্যানিভার্সারি স্পেশালও কিছু জিনিসপত্র নেওয়ার আছে মায়ের, সেগুলোও আমরা নেব। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, পুরো ব্লগটা কিন্তু আমার সঙ্গে অবশ্যই থেকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ভাইয়ের একটা পার্সেল চলে এসেছিলো, আর ভাই যেহেতু বাড়িতে ছিল না, আমি ছিলাম, তাই পার্সেলটা আমিই রিসিভ করলাম। জানি না কি অর্ডার করেছিল পার্সেলটাই, আমাকে ফোন করে বলে দিয়েছিল নিয়ে নিতে, তাই আমি নিয়ে নিয়েছি। ও এলে তারপর আমি ওকে পার্সেলটা দিয়ে দেবো। এই যে ভাইও ততক্ষণের মধ্যে চলে এসেছিলো বাড়ি, আসলে ওর কয়েকটা টিউশন ছিল, তাই ওগুলো পড়িয়ে ও আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল। আসার সঙ্গে সঙ্গেই আমি ওর হাতে পার্সেলটা দিয়ে দিলাম, আর আমিও খুব এক্সাইটেড ছিলাম যে পার্সেলটাই ছিল কি। পার্সেলটা ওপেন করার পর বুঝতে পারলাম ও কয়েকটা ক্যান্ডেল করেছিল আর সেগুলোই আজকে এসছে। তারপরেই চলে এসেছি আমি উঠোনের দিকটা, এসে দেখি মা একদম সকাল সকালই মাছ নিয়ে বসে পড়েছে মাছগুলো কেটে কুটে রাখতে। বাবা সকাল সকাল বাজার চলে গেছিলো, আর বাজার থেকে একদম টাটকা ফ্রেশ মাছ বাড়িতে নিয়ে চলে এসেছিলো। মা এখন সেগুলোই বাড়িতে বেছে নিচ্ছে। তাই আমিও আর বেশি দেরি না করে ঝটপট লেগে পড়লাম মায়ের হাতে হাতে একটু কাজ করে দিতে। মায়ের সঙ্গে অল্প অল্প করে নিলেও কিন্তু মায়েরও অনেকটা সুবিধা হবে। আর আমাদের বাড়িতে কিন্তু বরাবরই আমরা ছোট থেকে দেখেছি বাড়িতে এনেই মাছ বাছা হয়, দোকান থেকে কিন্তু খুব একটা তেমন কাটিয়ে আনা হয় না, খুব এমার্জেন্সি ছাড়া। সমস্ত রকমের কাজকর্ম কিন্তু আমাদের একদম কমপ্লিট, রান্না খাওয়া এখন কিন্তু আমাদের সব কিছুই একদম কমপ্লিট। তারপরেই চলে এসেছি রুমের মধ্যে। আমি যেহেতু অনেক দিন পরে বাড়িতে এলাম, তাই বসে বসে মায়ের সঙ্গে একটুখানি গল্প করব বলে। আর মা তখনই বার করেছে নতুন শাড়ি আর পাঞ্জাবি, এগুলো মা নিজের অ্যানিভার্সারির জন্য কিনেছে। যদিও বা আমাকে এগুলো ফটো ভিডিও কল করে দেখেছি, তাও সামনে থেকে দেখার মজাটাই কিন্তু আলাদা।
মা এখানে নিজের মতো করে কালার চুজ করেছে, বাবা আর মায়ের দুজনেরই শাড়ি আর পাঞ্জাবি কম্বিনেশন করে। আমার মায়ের একটা স্বভাব বরাবরই থেকে গেছে, সেটা তোমরা খারাপ বলতে পারো বা ভালো বলতে পারো। যখন নতুন কিছু কেনে সেটা যতক্ষণে আমি বাড়ি আসবো, যতই আমি ফোনে বা ভিডিও কলে দেখি, সেটা সামনে থেকে যতক্ষণ না দেখাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ছটফট করে। এই যে এবারে তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা ছিল ওপারা সিল্ক। আর শাড়িটার পুরো কাজটাও দেখিয়ে দিলাম, সামনে থেকেও দেখতে শাড়িটা ভালোই লাগছে। জানি না ফোনে কতটা সুন্দর বোঝা যাচ্ছে, তবুও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর শাড়িটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও।
এই যে আমি তো একদম রেডি, মাও রেডি। কি গো একদম রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি।
কি নেবে বাজারে?
কিছু কেনাকাটা আছে অল্প একটু।
ও তাহলে চলো, তোমরাও যাচ্ছ আমার সঙ্গে, আমাদের সঙ্গে আমরাও নিয়ে যাচ্ছি তোমাদেরকে, তাহলে চলো।
মোটামুটি এখন আমরা একদম রেডি হয়ে ঝটপট চলে এসেছিলাম গয়নার দোকানে। এই যে দোকানটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, এর নাম হচ্ছে কিরণ গোল্ড হাউস। এই জুয়েলারি দোকানটা Jahalda বাজারের মধ্যেই রয়েছে। অনেক বছরের পুরনো বিশ্বস্ত দোকান হচ্ছে এই কিরণ গোল্ড হাউস। এখানে তোমরা সমস্ত রকমের ডিজাইনের ভ্যারাইটি পেয়ে যাবে, সমস্ত রকম জুয়েলারি, গোল্ড, ডায়মন্ড, সিলভার সব কিছুর অপশানস পেয়ে যাবে। তার সঙ্গে রয়েছে এখানকার যেটা মেইন অ্যাট্রাকশান, সেখানে মেকিং চার্জের ওপরেও অনেক ডিসকাউন্ট থাকে। তার সাথে রয়েছে বিভিন্ন রকমের লাইট ওয়েটের কালেকশান প্রচুর রয়েছে, প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি কিছু কাস্টমাইজ করে বানাতে চাও তার জন্যও কিন্তু একদম রেডি এই সব, একদম কাস্টমাইজ করে তোমাদের নিজের পছন্দের মতো কিন্তু ডিজাইন একদম বানিয়ে দেবে সেম টু সেম। আমার বিয়ের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট গয়না কিন্তু আমি এই দোকান থেকেই বানিয়েছি, এখনও বানাই আর ভবিষ্যতেও বানাবো। আরও একটা কথা না বললেই নয়, দোকানের স্টাফেদের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো। তোমরা যেটা বুঝতে পারবে না সেটা কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে গাইড করে দেবেন ওনারা। আমি দোকানটাতে অনেক দিন পরেই গেলাম আর দেখেই আমি পুরো অবাক, এত সুন্দর ঝাঁ চকচকে করে তৈরি করেছেন দোকানটাকে, নতুন করে আবার সাজিয়েছেন, পুরো দেখতেই কিন্তু জিনিসটা ভীষণ সুন্দর লাগছে। আর সবথেকে বড় যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে প্রচুর লাইট ওয়েটের কালেকশান রয়েছে, তো তোমরা চাইলে একবার ভিজিট করতেই পারো। সত্যি কথা বলতে সোনার দাম যা হু হু করে বাড়ছে, সেখানে হেভি ওয়েটের কিছু বানাতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারকে কিন্তু দুবার ভাবতে হয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় লাইট ওয়েটের জুয়েলারি চুজ করা সেটা বুদ্ধিমানের কাজ। তো আমি তো বলবো যারা Jahalda বা তার আশেপাশে রয়েছে, নিজের ওয়েডিং ডে বলো, পার্টি বলো বা কোনো কিছুর ক্ষেত্রে গয়না বানাতে চাও, তারা একবার হলেও কিরণ গোল্ড হাউসে ভিজিট করতে পারো। আশা করি তোমাদের ডিজাইন আর সব কিছুই তোমাদের পছন্দ হবে। এবার আমি তোমাদেরকে বলি, এখন যে তোমরা চেনটা দেখতে পাচ্ছ এইটা মা অনেক দিন আগে থেকেই কাস্টমাইজ করে বানাতে দিয়ে গেছিলো, আর সেটা আজকেই ডেলিভারি হওয়ার কথা ছিল। তাই চেনটা আমি যেরকম ডিজাইন দেখেছিলাম এক্স্যাক্টলি সেম ওনারা বানিয়ে দিয়েছিলেন, আর এতটা সুন্দর ফিনিশিং দিয়েছিলেন সেটা কিন্তু সত্যিই দেখার মতো। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই দোকান থেকে কিছু না কিছু বানানো হয়। তো কাকু এখানে বোঝানোর চেষ্টা করছেন মাকে, যদি চেনটা এইভাবেও টান দেওয়া যায় তাও কিন্তু ছিঁড়বে না। লাস্ট কয়েক বছর ধরে এই চেনগুলো ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে, তো ভাবলাম তাই এরকম একটা চেনই নেওয়া যাক। আর এই চেনগুলোকে অ্যাকচুয়ালি বলে নবাবী চেন। এগুলো দেখতে যতটা সুন্দর হয় ততটা কিন্তু পরার পরেও ততটাই গ্ল্যামারাস লুক দেয়।
এবারে একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই যে পাশে তোমরা কার্ডটা দেখতে পেলে, এই কার্ডটা কিন্তু দোকান থেকেই প্রোভাইড করা হয়। এখানে কি জুয়েলারি নিচ্ছ তার ডিটেলস সব কিছু, কত ওয়েট কত কিছু, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে এই কার্ডটা থাকে। এটা তোমরা বিদেশে গিয়ে বিক্রি করতে চাইলেও যেন কিছু না অসুবিধে হয় তার জন্যই কিন্তু এই কার্ডের ব্যবস্থা।
জুয়েলারি দোকানে মোটামুটি আমাদের সমস্ত রকমের কাজ কমপ্লিট। এবার আমরা মামে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা ফলের দোকানে। ওখানে মায়ের কিছু টুকটাক ফল নেওয়ার ছিল, কারণ আজকে সন্ধেবেলার মধ্যেই আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের একটা বন্ধু আসছে আমাদের বাড়িতে, তাই এই সিজনে প্রথম আসছে, তাই মা আমটাই নিচ্ছে। আমের সাথে সাথে আরও কয়েকটা ফল মা কিনে নিল বাড়ির জন্যে। মোটামুটি ফলের দোকান থেকে ফল নেওয়া আমাদের প্রায় কমপ্লিট। এবার চলে যাব আমরা অন্য আরেকটা দোকানে, সেখানে ছিল মায়ের কিছু কসমেটিক্সের কেনাকাটা। আর এই দোকান থেকেই আমরা বরাবর ছোট থেকেই কেনাকাটা করি। এই দোকানটা হচ্ছে একদম আমার বাড়ি যাওয়ার রাস্তার মুখেই। তো ভাবলাম এখান থেকে টুকটাক কিছু মায়ের কেনাকাটার যেহেতু আছে, এখান থেকে কেনাকাটা করে নেওয়ার পরে আরও যা যা বাকি আছে মায়ের তখন সেগুলো করব। যেহেতু অনেক দিন পরে বাড়িতে গেছি, আর বাজারে গেলেই কিন্তু সব দোকানেই কথা বলতে বলতেই আমাদের সময় কেটে যায় অনেকটাই বেশ। মা এখানে নিজের প্রয়োজনীয় কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলোই মা এখন কিনে নিচ্ছে। ওখান থেকে মায়ের সমস্ত রকম প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে নেওয়ার পর এখন আমরা চলে এসেছিলাম স্যালনে, কারণ এখানে মায়ের অল্প কিছু কাজ আছে আর সেগুলোই করে নেব। স্যালনটা তো তোমরা দেখেই চিনতে পেরেছো, এটাই হচ্ছে তিথিদির স্যালন। এখানেই আমরা বরাবরই আসি, আর আগের ভিডিওতে তো তোমাদেরকে স্যালনটার সঙ্গে পরিচয় করেছি, তো এবারে আর নতুন করে বলার মতো তেমন কিছু নেই। তাও যারা আমার রেগুলার ফলোয়ার নও, নতুন বন্ধু, তাদের জন্য হালকা ফুলকা আমি স্যালনটার সম্পর্কে তোমাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই স্যালনের মধ্যে তোমরা সমস্ত রকম সার্ভিস পেয়ে যাবে ভীষণ এফোর্ডেবল প্রাইসের মধ্যে। স্যালনটা কিন্তু ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা, প্রত্যেকটা জিনিসই কিন্তু নিট অ্যান্ড ক্লিন, খুব গোছানো টিপটপ রয়েছে। আর তার সঙ্গে আরও একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে তিথিদি প্রত্যেকটা ক্লায়েন্টকে কিন্তু যথেষ্ট পরিমাণে সময় দেয়। তারা কি সার্ভিস নিতে চাইছে, কোনটা তাদের জন্য সুইটেবল হবে, সেগুলো কিন্তু আগে থেকেই তিথিদি সবাইকে ভালো করে বুঝিয়ে দেয়। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। তাহলে আর কি, সেই একই কথাই বলবো, যারা Jahalda বা তার আশেপাশে রয়েছে, নিজেদেরকে গ্রুম করতে চাও, একটু নিজের কেয়ার নিতে চাও, সেলফ সার্ভিস নিতে চাও, তার সাথে আমি বলবো যারা পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপ বা বিভিন্ন রকম মেকআপের জন্য বুকিং করতে চাও, তারা কিন্তু অবশ্যই এসে একবার Jahaldaর এই তিথিদির স্যালনটায় ভিজিট করতে পারো। হ্যাঁ, আরও একটা কথা, এখানে কিন্তু শুধু স্যালন সার্ভিস নয় বা মেকআপ সার্ভিস নয়, তার সাথে কিন্তু রেজন আর্ট, তার সাথে ট্যাটু, বিভিন্ন রকমের সার্ভিস রয়েছে। তো তোমরা যে যেটা নিতে চাও তার জন্য কিন্তু অবশ্যই তিথিদির সঙ্গে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। আমরা যখন এসে পৌঁছাই তখন একটা ব্রাইডাল মেকআপ চলছিল, আর তারই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করে নিয়েছিলাম। যেহেতু ব্রাইড অনেক দূর থেকেই এসেছিলো মেকআপ করার জন্য, তাই আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। আমাদেরও কিছুটা তাড়া ছিলই বলতে পারো, কারণ আজকে বললাম না সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের একটা বন্ধু ওরা একসঙ্গেই আসছে। মোটামুটি ওই তারা নটার মধ্যে ঢুকে যাবে, তাই আমাদেরও একটু তাড়া ছিল বলে মাকে আর বেশি দেরি না করে বসিয়ে দিলাম নিজের সার্ভিসগুলো নেওয়ার জন্য। থ্রেডিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে মা বসে পড়েছিল হেয়ার কাটিংয়ের জন্য। এখানে মায়ের হেয়ারে বা মায়ের ফেসে যে কাটটা যাবে সেইটাই কিন্তু আগে থেকেই তিথিদি সাজেস্ট করে দিয়েছিল, আমরা সেটাই মায়ের ওপর করাচ্ছিলাম। যখনই মা হেয়ার কাট করে আর প্রত্যেকবার আলাদা আলাদা নতুন নতুন কিছু কাট করে, সেগুলো কিন্তু প্রত্যেকটাই মায়ের মুখে ভালো যায়। তাই আমি নিঃসন্দেহে চোখ বন্ধ করে একদম তিথিদের ওপরে ভরসা করি যে ও যে কাটটা দেবে মায়ের হেয়ারে সেটা কিন্তু মায়ের ফেসে অসম্ভব সুন্দর লাগে। কাটিং মোটামুটি শেষ, এখন জাস্ট ফিনিশিং দিচ্ছে। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই কেমন লাগছে আমার মাকে। এই যে এটাই হচ্ছে মায়ের ফাইনাল লুক। কতটা সুন্দর লাগছে সেটা তো আমি সামনে থেকে বুঝতে পারছি, তোমাদের কতটা ভালো লাগছে কাটটা মায়ের ফেসে যাচ্ছে কিনা এই হেয়ার কাটটা, সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। পার্সোনালি আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। হেয়ার কাটও মোটামুটি কমপ্লিট করে নেওয়ার পর মাকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম ডিট্যানের জন্য। একটা ক্লিন আপ ডিট্যান ছিল, তার জন্য মাকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম, কারণ ওটা শেষ হলেই আমাদের আজকের মতো কাজ শেষ। স্যালনে আমাদের সমস্ত রকম কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ার পর মা মেয়ে দুজনেই ফিরছিলাম বাড়ি। আর আমরাও একটু তাড়াহুড়ো করছিলাম, ওই যে বললাম না কারণটা, তার জন্যই। যদিও বা ম্যাক্সিমাম সব রান্নাবান্না আমরা করেই এসছিলাম, তাও কিছু স্ন্যাক্স আইটেম বানাতে বাকি ছিল, যেগুলো এলে ওরা গরম গরম ভাজা হবে। তাই মা এখানে কফিটা বসিয়ে দিয়েছে, আর তার সঙ্গে এখানে বানাচ্ছিল ফিশ কাটলেট। কাটলেটগুলো মা আগেই তৈরি করে রেখে দিয়েছিল। আমার হাজব্যান্ডও আমাকে ফোন করে জানালো ও আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এসে যাবে। তাই বোন এখানে বানাচ্ছিল ভার্জিন মইতো। যেহেতু বাইরে ভীষণ রকমের গরম পড়ে গেছে, তাই ওদেরকে একটুখানি রিফ্রেশ করার জন্য বোন এখানে মইতোটা বানিয়ে দিচ্ছিল। আর ততক্ষণের মধ্যে আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের ফ্রেন্ডও এসে গেছে, ওরা দুজনেই একসঙ্গেই এলো। এই যে আমাদের ভার্জিন মইতো কিন্তু একদম কমপ্লিট। দেখতে তো জিনিসটা বেশ সুন্দর হয়েছে, তবে টেস্ট কেমন হয়েছে সেটা ওরা খাওয়ার পরই আমাদেরকে রিভিউ দেবে।
আমার হাজবেন্ড তো টেস্ট করে বলেই দিল কতটা ভালো হয়েছে, আর সেটা তোমরা তার রিয়াকশান দেখেই নিশ্চয়ই বুঝতে পারলে।
কেমন?
মোটামুটি ওরা চলে গেছিলো একটুখানি ফ্রেশ হতে, আর আমি ওদের জন্য এখানে গরম গরম কাটলেটগুলো ভেজে নিচ্ছি। কফিটাও আমি তাড়াতাড়ি মোটামুটি রেডি করে নিয়েছিলাম। এখন একদম সব কিছু সুন্দর করে সাজিয়ে টেবিলে নিয়ে চলে এসেছি। বানিয়েছিলাম গরম গরম কফি আর তার সঙ্গে গরম গরম ফিশ কাটলেট। সব কিছু সুন্দর করে আমি টেবিলেই রেডি করে দিয়েছিলাম, কিন্তু বাইরে যা গরম, ওরা বলল রুমের মধ্যেই দিয়ে দিতে। আমি আবার সব কিছু নিয়ে গিয়ে ওদেরকে রুমের মধ্যেই দিয়ে দিলাম। রাতও তখন অনেকটাই হয়ে গেছে আর ওরাও অনেকক্ষণ প্রায় রেস্ট নিয়ে নিল। তারপর মা বলল এবার ডিনারটা করে নিতে। আমি এসে রান্নাঘরে দেখি মা সমস্ত রকম আয়োজন নিজের হাতেই করে ফেলেছে, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে মা তখন রেডি করছে। আমিও একটুখানি মায়ের হাতে হাতে করে দিয়ে সমস্ত খাবার দাবারগুলো টেবিলে ওদের জন্য সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। এবার ওদেরকে ডেকে দেবো, ওরা ডিনারটা করে নিক। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।